লক্ষ্মীপুরে ডাম ট্রাক মিনি ডাম ট্রাক শ্রমিক ইউনিয়ন মজুচৌধুরীহাট শাখার উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা ও ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছে। এ সময় ডাম ট্রাক লক্ষ্মীপুর সদর মজুচৌধুরীহাট শাখার একুশ সদস্য কমিটির ওপেন হাউসে ঘোষণা দেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন সবুজ। ছয় রমজান শুক্রবার সাতই মার্চ সদর উপজেলা চররমণীমোহন ইউনিয়নের পেট্রোল পাম্প এলাকায় ইফতার অনুষ্ঠানের পরে মজুচৌধুরীহাট শাখার আনুষ্ঠানিকভাবে এই কমিটির ঘোষণা দেওয়া হয়। ডাম ট্রাক মিনি ডাম ট্রাক মজুচৌধুরীহাট শাখার নতুন এই কমিটিতে যারা রয়েছেন সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন মহিম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, সহসভাপতি মোহাম্মদ রিয়াজউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ, সিনিয়র সহসাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সবুজ হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ রাসেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ দুলাল, সদস্য সচিব মোহাম্মদ কাশেম, সম্মানিত সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ কালাম, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আলী, মোহাম্মদ পিঙ্কু, মোহাম্মদ নিশান, মোহাম্মদ জসিম, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ আকবর সহ একুশ সদস্য বিশিষ্ট এই কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। উক্ত ইফতার পার্টি অনুষ্ঠানে বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার জাকির হোসেন সবুজের সভাপতিত্বে বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশন কুমিল্লার প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মমিনুল্লাহ পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন truck tank lorry mini truck শ্রমিক ইউনিয়নের সভাপতি শাহ আলম, বাস মিনিবাস মালিক সমিতি লক্ষ্মীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক ইকবাল হোসেন খোকন, জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শাহজাহান, সহসভাপতি আল মাসুদ।
যে দাবিগুলো, যে আমাদের মালিকরা যে গাড়িটা ক্রয় করেছে, শ্রমিকরা যে গাড়িটা চালায়, যে সময়টা তাকে দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে একটা গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে যায়, মালিকের কথা তো পরে আসে। বিশেষ করে এসপি সাহেব অনেকগুলো দুর্ঘটনার প্রত্যক্ষ কারণ তুলে ধরছে আমাদের সামনে সেদিন, যে ড্রাম ট্রাকের সাথে ওই মাসে অর্থাৎ আহ জানুয়ারি মাসে আহ ছয়টা ছয়জন ব্যক্তি ছয়টা দুর্ঘটনা এবং সেখানে মারা গেছে ছয়জন, এর মধ্যে তিনজন ডাম ট্রাক, তিনজন হলো মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এবং একটা দুর্ঘটনা একটা পরিবারকে শেষ করে দেয়, একটা স্বপ্ন শেষ করে দেয়, অনেকগুলো মানুষ অসহায় হয়ে যায়। এই এটাকে আমরা যতটুকু সম্ভব নিয়ন্ত্রণে আনা যায় কিনা, সেজন্য ড্রাইভারদের একক দোষ দিয়ে দিলে হবে না, ড্রাইভারদেরকে রোড পাসিং এর পদ্ধতিগুলো শিখাতে হবে। এখানে সিএনজি আছে, এখানে লেগুনা আছে, ট্রাক আছে, বাস আছে, অনেকগুলো পরিবহন নিয়েই চলে। এর বাইরে একটা সাইকেল ঢুকে যায় আসি, একটা রিক্সা ঢুকে যায়, হট হঠাৎ করে এমন গতির দেখা যায় একটা অটো অটো ঢুকে যায়, এগুলো কন্ট্রোল করা সম্ভব হয় না। তো যদি সম্মিলিতভাবে প্রশাসনের পক্ষ থেকে সবার জন্য একটা ট্রেনিং থাকে, তাহলে সবাই মিলে তার কি ডিউটি সেটা সে বুঝবে। এই ডিউটি যদি সে বুঝতে পারে তাহলে অনেকাংশেই এই দুর্ঘটনাগুলো কি কি হবে, কমে আসবে। আপনারা চালান এই গাড়ি দিয়ে আয় দিয়ে মালিকেরও পোষে না, ড্রাইভারদেরও শ্রমিকদেরও পোষে না। এই দাবির সাথে আমি একমত। এক মাস পর্যালোচনা করলে এই রিপোর্ট পাই আমরা যে ড্রাম ট্রাকের দুর্ঘটনা কম ঘটছে। এটা কি ড্রাম ট্রাকটা আমরাই চালাই, চালকরাই তো চালায়। আপনারা চেষ্টা করলে সতর্ক থাকলে আমার মনে হয় এই যানমালের ক্ষতি, এটা ড্রাইভার মালিকেরও ক্ষতি হয় এবং সাধারণ যাত্রীদেরও ক্ষতি হয়। এই অবস্থা থেকে কিভাবে উত্তরণ করা যায় সেটা আমরা আপনাদের পক্ষ থেকে সহযোগিতা চাচ্ছি।
জেলা প্রশাসক কর্তৃক যে রাত্রে দশটা থেকে সকাল চারটা পর্যন্ত বা আটটা পর্যন্ত, এতে আমাদের শ্রমিকদের কোন রকমের বেতন পায় না, মানে তাদের পোষায় না, মালিকেরাও পোষায় না। এই জন্য আজকের এই আলোচনা সভায় আমি এখানে শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ যারা আছেন ওনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে আপনারা প্রশাসনের সাথে বসেন, অন্তত সন্ধ্যা ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত গাড়িগুলো যেন চলতে পারে। আমি এখানে বিশেষভাবে অনুরোধ রাখবো শ্রমিক ফেডারেশন নেতৃবৃন্দের কাছে, আপনারা প্রশাসনের সাথে কথা বলেন। আমি লক্ষ্মীপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই ড্রাম ট্রাক শ্রমিক ইউনিয়নের আজকের যে আয়োজন এবং সামনে সামনে আরো ভালো ভালো করে এই ড্রাম ট্রাক শ্রমিক ইউনিয়নের আরো আমি এই সংগঠনের পাশে থাকবো, যে কোনো ভাবে যে কোনো সাড়া দিলে আমি এই পাশে এই সংগঠনের পাশে থাকবো।
ফেডারেশনে যারা দায়িত্বে থাকে, কিন্তু এরপর যারা শ্রমিক তাদের কল্যাণে কতটুকু আয় ব্যয় লোকসান এটা কিন্তু করা থাকে না। ফেডারেশন অনেক টাকা ইনকাম হয়, সরকারি ভাবে আসে, বিভিন্ন ভাবে টাকা উত্তোলন হয়ে এখানে জমা হয়, কিন্তু এখানে যত শুরু হয় ভালো, কিন্তু শেষটা কিন্তু ভালো হয় না। আমরা মনে করি এখানে যারা নেতৃত্ব আছেন এই ফেডারেশনটা যারা শ্রমিক তাদের টাকা দিয়ে যেন বাকি শ্রমিকেরা যেন আরো ভাবে সুন্দরভাবে চলতে পারে এবং তাদের এগুলোর টাকা দিয়ে অনেক গাড়ি, অনেক ফেডারেশন অনেক গাড়ি বাড়ি করে, সেটা কিন্তু শ্রমিকের কল্যাণে হয়। কিন্তু দেখা গেছে এগুলো কিন্তু থাকবে কিনা সেটা নেতৃবৃন্দের কাছে আমাদের দাবি থাকে যে যারা দায়িত্বে আছে তারা কিন্তু পরে অনেকদিন চালায়, এরপরে খবর থাকে না। তারপরে যারা আমাদের এই ড্রাম ট্রাক চালান এখানে এই রাস্তা দিয়ে সবাই আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন, আমরা মনে করি এই রাস্তার দুর্ঘটনার জন্য আপনারা কিন্তু একটু সজাগ থাকবেন, সচেতন থাকবেন।